গাজর দরজার দিকে মুখ করে বসে আছে। এ গাজর, গাজর খেতে দেয়নি এখন, আজকে আমি দেবো না খেতে, আজ আমি দেবো না। পুটুর বাবা বাড়ি চলে এসছে, পুটুর বাবাই বাড়ি খেতে দেবে। এখানে বসে দাঁড়িয়ে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, ভিডিও করা একদমই যাবে না, থাকাও যাবে না। বসো, এদিকে তাকিয়ে বসেছিস, খাবার নিয়ে আসবে এক্ষুনি। ভুবলি পুরি, ভুবলি পুরি, এই যে হাতটা এখানটার জন্য ওষুধ খাচ্ছিল, গাড়িতে বাড়িতে চিপটে দিয়েছিল হাতটা, ঠিক হয়ে গেছে এখন। ভুবলি বুড়ি, ফুগলি বুড়ি, বস আসছে, বস এক্ষুনি আসছে খেতে দিতে। বস এল কোথায় গেছে আবার? হাট লোকনাথ বাবা দেখো, মা গো, গা ধু স্নান করে নিতে পারতো একবারে। কি হয়েছে?
6টার সময় তো চান করলাম,
ও তাহলে একটু পরে করো। তুমি ওইভাবে মাথা তুলে কেন?
কোথাও মাথা ধুলাম, জল হাতটা শুধু মাথায় দিলাম।
ও খাইয়ে দিয়ে তুমি চলে আসো না।
কি কর, তুমি যাও।
আজকে আমি আর যাচ্ছি না, তুমি যাও।
আজকে আমি আর যাবো।
তা তুমি আমাকে বেরোতে বললে কেন? আমার কোনো দরকার পড়ে না তোমার কথা শুনে। তুমি বলেছো তোমার কথা শুনে তুমি যাবে।
পায়ে প্রচন্ড যন্ত্রণা হচ্ছে।
বাবারে কি বাথরুম গন্ধ, বাইরেটায় মানে বসবো ভাবলাম, বাবারে যা গালাগাল দিতে আরম্ভ করে। পুটু, হ্যাঁ তুমি রেডি হয়ে আছো? আসো আসো, চলো এসো। তাড়াতাড়ি এক ঢং করতে থাকে 50 বার। চলো ভাই চলো। হ্যাঁ গাজরের গন্ধ ঢুসুম করে দেবো তোমার নাকে। চলো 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 তাড়াতাড়ি চলো। ওই দেখো হাওয়া দিচ্ছে ছাদে, কি সুন্দর হাওয়া। ঘরে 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 পাপা আছে, ঘরে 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 ঘরে।
বাবা
চলো আমি শোলাটা দিয়ে এখানে যাও যাও।
পুটু কই? ও পুটু কই? আমি দেখতেই পাচ্ছি না পুটুকে।
ও এখন আমার গায়ে গাজর মূলো নাচুনি সবার গন্ধ শুকবে।
আ বাবা, আ বাবা, ও বাবা, ও পুটু, ও পুটু, ও পুটু।
ডাকছে বাবা, যা। সবার গন্ধটা শুকুক আগে। যা পাপা ডাকছে, কথা শুনে ভ্যাবলা আমাদের। হুম, ডুম ডুম করে মারো, ডুম ডুম করে মারো। যা বাবার কাছে দেখবে, চলে যা বাবার কাছে
বাবা একটু পাটা টেনে বাবা।
যা। বাবা বলছে পা টিপে দিতে, যা। যোগ্য ছেলের কাজটা কর যা। ওখানটা একটু বসতে চাইলাম, যা গালাগাল খিস্তিতে আরম্ভ করলো, আর বসে থাকার মতো না। চলো থাক, অফ করা থাক, ঘর ঠান্ডা হয়ে যাবে।